ছোটবেলায় আমার নিষ্পাপ মন যেমন ছিল কাকিমা তুমি এটা মায়ের থেকে চেয়ে পাঠিয়েছিলে তো মা এটা তোমার জন্য পাঠিয়েছে এই নাও আয় তুই দুটো চকলেট নিয়ে যা চকলেট এই ছুটকি তোর মা আমার নামে বাড়িতে কি কি বলে রে হ্যাঁ বলে তো অনেক কিছু বলে যে মিতা কাকিমা সব জিনিস আমার থেকে চেয়ে চেয়ে নিয়ে যায় ওর মনে হয় কিচ্ছু নেই ভিখিরি কোথাকার এরকম করে বলে আর কি বলে মিতা কাকিমা মনে হয় কারোর সাথে ঘুরতে বের হই প্রত্যেকদিন বিকালে দেখি কার সঙ্গে বাড়ি ফিরে হ্যাঁ আরো বলে ওর সঙ্গে ঝগড়ায় তো কেউ পারবে না সব মানুষের সাথে ও নিজে গিয়ে ঝগড়া করে তার তো থাকুক বা না থাকুক আর ওর সাথে আমি থাকি বলে আমারও জ্বালা সব ভুলগুলো জেনেও আমাকে ওকে সাপোর্ট করে যেতে হয় ও নো তাহলে কাকিমা আমি এত কিছু বললাম এবার আমাকে চকলেট দাও চকলেট খাবি এই খা